বেসিক কনসেপ্টস অফ কনভারসেশন, অর্থাৎ ডায়লগ লেখার জন্য, কথোপকথনের জন্য আপনার মৌলিক ধারণা কেমন হতে হবে। যেমন কারো দৃষ্টি আকর্ষণ করতে চাইলে কী বলবেন? Excuse me. কার অনুগ্রহ পেতে চাইলে please give me a pen. ধন্যবাদ, উপকার বা অনুগ্রহের প্রতিদান বলতে হলে thank you, যা আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি কিন্তু জানি না সঠিকভাবে কোথায় কী ব্যবহার করতে হবে। তাই ইংরেজি ভাষার খাতিরে এই বিষয়গুলো জানবেন এবং সুন্দর করে আপনি যে কোনো স্থানে যে কোনো ডায়লগ লিখতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে সীমিত শব্দ রয়েছে, মোট 45টি বা 50টি শব্দ জানার মাধ্যমে আপনি সুন্দর জীবন্ত একটি ডায়লগ লিখতে পারবেন। আর এই বইটির মাধ্যমে এই বিষয়গুলো ভেঙে ভেঙে একটি একটি করে সুন্দর করে লেখা রয়েছে, যা আপনার ডায়লগ লেখার ক্ষেত্রে এবং অন্যান্য গ্রামারের জন্য এই বইটি আপনাকে একান্তভাবে সাহায্য করবে ইনশাল্লাহ। তাই বন্ধুরা আসুন, ডায়লগ ভালো করে লিখতে চাই, প্রাণবন্ত করে লিখতে হলে, সুন্দর করে লিখতে হলে আমাদের এই বেসিক কনসেপ্ট অফ কনভারসেশন আপনাকে একান্তভাবে সাহায্য করবে ইনশাল্লাহ।